আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকের ভিডিওতে বলবো তিন ব্যক্তিকে কষ্ট দিলে বা তাদের মনে কষ্ট পৌঁছালে আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আমরা পার্থিব জীবনে অনেক মানুষকে কষ্ট দিয়ে থাকি, কখনো কাউকে চুগলির মাধ্যমে দিয়ে থাকি, কখনো কাউকে গীবতের মাধ্যমে দিয়ে থাকি, কখনো কাউকে কষ্ট দিয়ে থাকি অপবাদের মাধ্যমে, কখনো কাউকে কষ্ট দিয়ে থাকি গালি দেওয়ার মাধ্যমে, কখনো কাউকে কষ্ট দিয়ে থাকি তাদেরকে মারপিট করার কারণে। আমরা অনেক পন্থা বা অনেক অবস্থা এরকম রয়েছে যেগুলোর কারণে আমাদের কাছ থেকে অনেক মানুষ কষ্টের মধ্যে আছে, মন খারাপের মধ্যে আছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশ কাঁপে যে কারণে, সে কারণে হলো তিন ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। তো সেই জন্য আল্লাহর আরশ যদি কাউকে কষ্ট দেওয়ার কারণে কেঁপে যায়, তাহলে আমার আপনার অবস্থাটা কি হতে পারে? অতএব ক্ষেত্রে এই তিন ব্যক্তিকে কষ্ট দেব না কখনো। প্রথম ব্যক্তি হলো বিধবা নারী। যারা বিধবা রয়েছে তাদেরকে অনেক সময় মানুষ অনেক কিছু বলে, ঘরওয়ালারা পর্যন্ত বলে যে তোর লজ্জা লাগে না, স্বামীর মাথা খেলি আর আমাদের ঘরে পড়ে আছিস, কখনো এটা দাও কখনো ওটা দাও, তোর কত কি দরকার। তো আমরা অনেক সময় বাড়ির লোকেরা কষ্ট দিই, আবার বাইরের লোকেরাও কষ্ট দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিবাহগুলো করেছিলেন সে বিবাহগুলোর মধ্যে সকলে ছিলেন, একজন ছাড়া সকলে বিধবা ছিলেন। আর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি ছিলেন কুমারী, বাকিগুলো ছিলেন বিধবা। আল্লাহ তাআলা এদেরকে বিবাহ করার হুকুম দিয়েছিলেন, কেননা এরা সেই জামানাতে বিধবা হয়ে গিয়েছিলেন আর বিধবাদেরকে কলঙ্কিত মনে করা হতো। আজকের সমাজেও হয়তো কোথাও না কোথাও বিধবা নারীদেরকে কলঙ্ক মনে করা হয়, সেজন্য অলক্ষণী মনে করা হয়। সেজন্য বিধবা নারীদেরকে কখনো কষ্ট দেব না, বরঞ্চ যদি পারি তাহলে তাদের সাহায্য করে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা এতে খুশি হবেন এবং সেই বিধবার সাহায্য করার কারণে আল্লাহ আপনাকে জান্নাতও দিতে পারেন। সেটা আল্লাহর ফয়সালা, সেটা আল্লাহর ব্যাপার, আল্লাহ এবং তার মধ্যে ব্যাপার রয়েছে। তো বিধবা নারীদেরকে কখনো কষ্ট দেব না, কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপবে। দুই নম্বরে আমরা যাকে কষ্ট দেব না সে হলো ইয়েতিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ছিলেন ইয়েতিম। যারা ইয়েতিম, যাদের মা নেই বাপ নেই, যারা ইয়েতিম তাদেরকে কখনো কষ্ট দেবেন না। জি, আর আইতাল্লাযী ইউকাদ্দিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ইয়েতিমকে কষ্ট দেওয়ার বড় পাপ আছে, ইয়েতিমকে কষ্ট দেওয়ার বড় যন্ত্রণা আছে। ইয়েতিম যারা, তাদেরকে জিজ্ঞাসা করুন মা আর বাবা কি জিনিস।
তাদের উপস্থিতি, তাদের বেঁচে থাকা, হ্যাঁ না, তাদের সন্তানদের কাছে মা বাবার উপস্থিত থাকা কতটুকু দামি। তো সেই জন্য ইয়েতিমদেরকে কষ্ট দেব না। ইয়েতিমদেরকে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপবে। অতএব ইয়েতিমদের মাথাতে সহানুভূতির হাত, ভালোবাসার হাত বুলিয়ে দেব এবং পারলে যথেষ্ট পরিমাণে তাদের সাহায্য করে দেব। এটাই হলো সর্বশ্রেষ্ঠ আমল ইসলামের মধ্যে। ইয়েতিমকে খাবার খাইয়ে দেব, ইয়েতিমকে কিছু দান ধ্যান করে দেবো, আল্লাহর আরশ কী হবে আপনার জন্য তৈয়ার হবে এবং সেই ইয়েতিমের দোয়ার বদৌলতে আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত দেবেন। সেই জন্য ইয়েতিমকে কষ্ট দেব না। আর তিন নম্বর হলো প্রতিবন্ধী মানুষকে কষ্ট দেব না। আমরা অনেকে প্রতিবন্ধী মানুষকে খোড়া, লুলা, লেংলা, হ্যাঁ তুই মরলি না কেন, তুই এরকম, তোকে আল্লাহ দেখ কীরকম করেছে, তুই বদমাইশ বলে তো এরকম অনেক কিছু আমরা বলে থাকি, নানাবিধি নামে তাকে ডেকে থাকি। তো সেই জন্য এই যে প্রতিবন্ধী রয়েছে, এই প্রতিবন্ধীর মনে কিন্তু কষ্ট দেব না। এদের দোয়া ডাইরেক্টলি আল্লাহর কাছে পৌঁছে যায়, আর যার কারণে কষ্ট মনে লাগার কারণে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে। আল্লাহ হয়তো ফয়সালা করতে পারে আপনার জন্য জাহান্নাম। সেজন্য এই তিন ব্যক্তিকে কষ্ট দেব না, আল্লাহর ওয়াস্তে এই তিন ব্যক্তিকে কখনো কষ্ট দেব না, যদি পারি তো এদের সাহায্য করে দেব। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।